বাল আমার, তোমার মেয়েকে সামলাতে সামলাতে বারোটা বাজে যাচ্ছে, আর তুমি আবার বলছো তোমাকে সামলাতে। তোমাকে সামলাতে গেলে আমার পনেরোটা বাজে যাবে।
বাবা গো।
জামাই বাবা গো, আমার দিকে নজর দিও না। তাহলে যাচ্ছি এবার আমি। আরে না না জামাই বাবা, তোমার রোদ না নিয়ে আমি যে থাকতে পারবো না। জামাই বাবু গো, আমার আপেল গুলো টিপে দিও না। হায় হায় রে, কি যে মুসিবতে পড়লাম রে। উপরে সে ছত্রিশ আর নিচে তা বত্রিশ, বিচবে তা চব্বিশ, বুঝাটা কিনা। এই জামাই বাবা, শুধু তাকাই থাকবে না খাবে আম? তুমি যে এত সেক্সি মাল আমি তো দেখিনি আগে, তুমি এত বয়সে কিভাবে এত সেক্সি আমি দেখে অবাক। এই যে নাচের নতুন, এই যে কোমরের ঝুমকা, আমার ভোরা জৈবনে কত চেংরা ফাঁসেতে। আসো জামাই বাবা, আসো, কেন দাঁড়িয়ে আছো? তোমার প্রেমের পাতের পয়ে লাজের মাথা খেয়েছি, তোমার পাগল করার হাসি গলার মালা গয়েছি, আমি প্রেমে পড়েছি তোমার প্রেমে পাগল হয়েছি। আমার বুকের ভরা মজা তোর লগে বানাইছি, এই রসে ভরা করছি তোর লগে জমাইছি। মধু গিলে খাবে কে, আমার চুষে খাবে কে, খা খা খা, আমার চুটে চুটে খা, আমার গিলে গিলে খা। হ্যাঁ ও বাবা গো, জামাই আমার হাট্টা টাট্টা মাল, জামাইকে পাকান ভরাতে দে আমি প্রতিদিন বাল। এই রূপের মায়া আমি জামাই বাবুকে দিয়েছি, জামাই বাবু আমার খুশি হয়েছে। খা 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 জামাই বাবা, চুটে চুটে খা, আমার চেটে চেটে খা। কি এসে যায় পাড়ার লোকের কথা, আমাদের প্রেম খানি হোক না জানা জানি, তুমি যে আমার স্বপ্নের রানী। কি এসে যায় পাড়ার লোকের যদি করে কানা কানি, আমি যে তোর প্রেমিক রাজা, তুই যে আমার রানী। কবে কাছে পাবো তোকে সেই কথা ভেবেছি, সেরা খাতা শুয়ে আমি কত তারা গুনেছি, কত স্বপ্ন দেখেছি, প্রেমের মালা গেঁথেছি। চেটে চেটে খা, আমার চেটে চেটে খা। নান্টু ঘটকের কইতা শোনা, অল্প বয়সে করলাম বিয়া, বলা তো নয় শুধু আগুনের দোলা রে, বলা তো নয় শুধু আগুনের দোলা। আব্বা, এ বা, কি হয়েছে রে? বলছিলাম কি আমি আচার খাবো, দশ টাকা দাও তো। আমার কাছে টাকা নেই এখন, যা তোর দাদুর কাছ থেকে নিয়ে যা। সাধু বাবা সাধু বাবা আমার এখন তাবিজেন, আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি, পাড়ার লোকে বলে কিনা আমি কিনা বউকে মারি। ও তাই নাকি, তুই তাহলে বউকে মারিস? রে লেংটা, হঠাৎ করে তুই? আমি একটা খবর নিয়ে আসলাম বাল। কি খবর রে? পাকান বেগমের পাকান বলে চাঁদে বলে একটা নেড়া বাবা। কি বলিস রে এসব? হ্যাঁ রে বাড়া, আমি শুনতে পেলাম যে নেড়া বাবার শাস্তি বলে এটাই, পাকান বেগমের পাকান ছেড়ে ছেড়ে বলে সাফ করতে হবে। তুই শুনে অবাক না? হ্যাঁ রে বাড়া, তাই তো, কি হয়েছে এসব? কি আর হবে রে, এখন চাটাচাটি হচ্ছে। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো। কি কথা রে? তুই যে পাকান বেগমকে নিয়ে পালিয়ে গেছিলিস, পাকান বেগমের পাকান ছেড়ে দিলিস, কেমন করছিল? মিষ্টি করছিল না তিতো করছিল?
উরি বাবা রে, আমাকে ভেঙে দিল রে, বোকা চোদা, আমাকে মারি। শালা বন্ধু হয়ে তো সব উল্টোপাল্টা কথা বলবি, কথার কোনো লাইন টাইন নেই, এখন মারে গাল ভাঙে দিবে।
এটা তো খুব ভালো কথা, এটা তো খুব খুশির কথা। তো আপনি এটাতে বিষয় নিয়ে টেনশন আছেন যে? এমএলএ সাহেব, আপনি তো সমস্ত কিছু জানেন, তাও আপনি বলছেন যে টেনশন নেবো না মানে? আমার শরীরটা দেখো না, আমার শরীরের অবস্থাটা কি, আমি দিন দিন আমি আর পারছি না, দিন দিন আমার শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। আমি যদি মরে যাই তাহলে আমার ছেলের হবে কি? আমার ছেলের যদি আমি বেঁচে থেকে না বিয়েটা দেখতে পাই তাহলে আমি কেমন ভাব বলো তো? কথাটা তো তুমি মন্দ বলোনি। আমি চাই বেঁচে থাকতে আমার নাতি নতুন মুখ দেখবো, কিন্তু এই ছোড়াটা কিছুই বোঝে না। এই ছোড়াটাকে তো কতবার করে বলছি বিয়ে করে নে, বিয়ে করে নে, একটা নাতি নতুন থাকবে, কার না শখ হয় বলো এমএলএ সাহেব? তো বয়সে একটা নাতি নতুনের সঙ্গে খেলবে, কত আনন্দের ব্যাপার। আমি তো বলিনি যে তোমার সঙ্গে কাজ করতে হবে না, আমি তো বলছি তোমার সঙ্গে কাজ করুক আর বিয়ে শাদীটা করে ফেলুক, তাহলে আমারও ভালো হবে। আর আমাকেও একা একা রান্না বান্না করে খেতে হচ্ছে, একটা বৌমা আসলে ভালো করে আমাকে খেয়ে দিয়ে ভালো করে খিলাই দিবে, ভালো করে রান্না বান্না করবে, আমারও একটু সুবিধা হবে। বুঝতে পারছি আপনার কথাটা, আপনি ঠিক কথা বলছেন। তো আমি বুঝা বলতেছি বিয়ে করার জন্য ওকে, ঠিক আছে? কিরে গাদা, বুঝতে পারলি? তাড়াতাড়ি বিয়েটা করে নে, এখন সময় আছে, করে ফেল। কাকা আপনি একদম টেনশন নেবেন না, হামসাফার এখন হলো আমার ডান হাত, আর হামসাফারের বিয়ে হবে মানে হামসাফারের এমন ভাবে বিয়ে দিব যেটা পুরো গ্রাম দেখে থাকে যে হামসাফারের বিয়েটা। তোমাকে টেনশন নিতে হবে না, আমি হামসাফারের বিয়ের ব্যবস্থা করো তুমি, আমি হামসাফারকে রাজি করাচ্ছি। আচ্ছা এমএলএ সাহেব, ধন্যবাদ আপনাকে, আমি তাহলে আসি, আমি মেয়ে দেখতে চালু করে দিচ্ছি। আচ্ছা দাদা কুকুর, এই মালটাকে একটু বোঝা, বোঝে বাজে রাজি কর। আরে কাকা আপনি একদম টেনশন নেবেন না, আমি আছি তো। বড় ভাই যখন বলেছে যে বিয়ে হবে হামসাফারের, তাহলে বিয়ে হবেই। এখন আপনাকে এখন টেনশন নেবেন না, আপনি এখন ভালো দেখে একটা ফুলটসি মাইয়া খুঁজুন হামসাফারের জন্য, যেন ভালো হয়। আমি তো খুঁজে রাখছি রে, শুধু ও রাজি বলুক, আমি রেডি করে রাখবো। কি রে হামসাফার, তাহলে বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে যা।
এবার আমাকে এসব বিয়ে টিয়ে ভালো লাগে না, তুমি কেন রাজি হলে?
আরে হামসাফার, যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। হামসাফার, তোর বিয়ের ফুল ফুটে গেছে রে, এখন বাজবে বাজনা। এখন তুই খেলবি তো বাটা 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 করে, আর আমরা দেখবো।
আরে কি যে বলেন না দাদা, হয়েছে আর লজ্জা দিও না।
কি বড় ভাই, এত খুশির দিন চলে এলো, সবাই হাসতেছে যে। আরে হাসবি না, তুইও হাসবি। তোর বিয়ে খাওয়ার জন্য বরযাত্রী যাওয়ার জন্য প্রস্তুতি নে, বুঝতে পারলি? হামসাফারের বিয়ে এখন। কি বড় ভাই, তাই নাকি? হ্যাঁ রে তাই। তারপর বল, হঠাৎ করে তুই? বড় ভাই, আমি ওই নেড়া বাবাকে পাকান বৌদির রুমে দিয়ে আসছি, আর এখন আমি তোমার এখানে আসলাম। কিন্তু বাবা আমার সন্দেহ হচ্ছে, বার পাকান বৌদিকে রুমে বন্ধ করে দিয়ে আসলাম, কিছু না দুর্ঘটনা ঘটায়, আমার তো ওটাই মনে হচ্ছে। কি মনে হচ্ছে তোর? বাবা যখন আমি নেড়া বাবাকে যখন পাকান বৌদির ঘরে দিয়ে দরজা বন্ধ করে দিলাম, তখন খালি ওখান থেকে খালি ও ইয়া ও ইয়া করে শব্দ হচ্ছে। হায় হায় রে, কি যে হবে, যে নেড়া বাবা যে এখন ওখানে কাটতে গেছে না পান দিতে গেছে কে জানে রে, কি হবে এখন। হামসাফার তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নাহলে একটা দুর্ঘটনা ঘটে যাবে।
ঠিক আছে বড় ভাই, তুমি টেনশন নিতে হবে না, তুমি এখানে থাকো আর আমরা যাচ্ছি ওখানে, আমরা যা দেখছি। তুমি ওখানে গেলে তোমার নিজের চোখে করে সন্দেহ হবে না, আর কিছু উল্টাপাল্টা কাজ হলে মেরে গাল ভাঙে দেবে আবার।
ওকে।
ও ইয়া, ও ইয়া, ও। দাদা কুকুর, এ কি এখানে পাকান চাটতে গেছে না এখানে পান দিতে গেছে?
কে জানে বাড়া, এই সুযোগ পেয়ে মনে হয় পাকান বেগম পাকান মনে ফাটালো রে।
কি হলো কি? আর কতক্ষণ সময় লাগবে?
পাকান বেগম, এটাই তো সুযোগ আমার, তোমার পাকান ছাড়বো, তোমাকে ফেলে দিব এই সুযোগে, এটাই তো আমি চাচ্ছিলাম।
দাদা কুকুর, আমার মনে হচ্ছে এটা পাকান বেগমের কোনো চাল তো না রে, ওর নিজের শখ মেটানোর জন্য এসব করা নিয়ে।
কে জানে বল খানকি মাগি কি যে করে, আমি তো দেখি অবাক বাল। কি পাকান বেগম, কেমন আরাম পাচ্ছ?
কেমন আরাম আমি জীবনে পাইনি বাবা, আরাম সেই আরাম।
খুব আরাম পাচ্ছ তাই না? তাহলে একটু লাগাবো নাকি?
না, তুমি যেটা করছো ওটাই করো, এটাই আমি অনেক আরাম পাচ্ছি, তোমাকে আমি লাগাতে দিতে পারবো না আর। আমার পাকান তুই মেরা বাবা, চেটে চেটে খা, চুটে চুটে খা, খা খা খা, চেটে চেটে খা, চুটে চুটে খা, খা খা খা।
খাবো খাবো খাবো, আমি তো খাবো তোমার পাকান পাকানের রস। এক কাজ করবে তুমি, তোমার যখন আমার কথা মনে পড়বে আমাকে ডাকো, আমি তোমার পাকান চেটে চেটে দিব।
ও মা, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তোমাকে টেনশন নিতে হবে না, আমি তোমাকে ছাড়ার জন্য ডাকবো, তুমি আমার চেটে চেটে পরিষ্কার করো তুমি।
বুঝতে পারলি হামসাফার, এগুলো পয়সা টুসে কিছুই না।
छह लाख पचास हजार वोटर थे, उसमें से एक लाख चोरी के थे। अब मैं आपको पांच उदाहरण देता हूं।
শালা, এবার একটা রাহুল গান্ধী একটা কামই করেছে, সবকিছু পোদা ফাঁস করে দিয়েছে রে, ভালো হয়েছে।
ये देखिए गुरकीरत सिंह डांग, इसका नाम चार अलग अलग बूथों में, ये कैसे हुआ और क्यों हुआ?
কি হয়েছে দাদা, ওরকম করে তাকায় আছে যে?
কি আর বলবো রে, দেশে একটা আরো প্রুফ করে দিল রাহুল গান্ধী, এই ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে।
एक और उदाहरण।
রাহুল গান্ধী এখানে প্রুফ দিয়ে কথা বলছে।
দাদা এখন রাজনীতির কথা বলার সময় নাই,
আচ্ছা বোকা চোদাগুলো, দেশের খোঁজ খবর একটু রাখবি না? কি হচ্ছে দেশটাতে? শুধু খালি কাজ কাজ নিয়ে পড়ে থাকবি, একটু খোঁজ খবর নে। এমনি বলে কথা, একটু খোঁজ খবর নিতে হবে না? শুধু খালি নিজে ধারা থাকলে হবে?
ভারী মিস্টেক হো গয়া ভাই সাহেব।
তোরা যে ছাগলের দৌড় রে, আমি আগে কোনোদিন দেখিনি। ফুটো আর কালুকে তোরা আজ পর্যন্ত ধরে আনতে পারলি না?
দাদা তুমি তো সেদিন বললে আমাদেরকে যেতে, বাড়িতে গেছিলাম, নারকেল বেগম আর নান্টু শুধু আছে, ওরা বলছে আমি জানি না ফুটো কোথায়, আমাদের ভোরা যদি লুকায় থাকে তো আমরা কি করে খুঁজবো?
ভয়ে লুকাই থাকবে না, জানের ভয় থাকবে। এই এমএলএ বিক্যাশ দত্তকে দিয়েছে দেখেছে আসল রূপে, সে ভয়ে থাকবেই। গ্রাম ছেড়ে পালিয়ে গেল নাকি? ওটা কথা বল। আচ্ছা একটা কাজ করতে পারবি? ঠিক আছে দাদা, বলে ফেলো, করে দেবো। আমার এই বান্টুটাতে অনেকদিন ধরে শান্তি পাইনি, বুঝতে পারলি? তোরা তো জানিস যে পাকান বেগমকে আমার সহ্য হয় না, ওই জন্য পাকান বেগম কাছে আমি যাই না।
ও দাদা পাকান বেগমের কথা বলে একটা মনে পড়লো, পাকান বেগম তো পাকান চেটে দিল, নেড়া শেষ করে দিল।
ওই মাংমারানি রোড মারানোর মাগি চাটে শেষ করে দেবো, আমার দেখার নেই। ও ওকে কেউ খাইয়ে নিলে মারে নিলে আমার ভালো, তো ওই মাংমারানি মাগিটা আমার ভালো লাগে না। তো কথাটা হলো এখন তোরা নারকেল বেগম বাড়িতে যা, যদি নারকেল বেগম থাকে তো নারকেল বেগমকে ধরে আনবি।
কেন দাদা নারকেল বেগম কানে কি হবে এখন? ফুটো ওরা তো নাই, নারকেল বেগম কানে কি করবে তুমি?
নারকেল বেগমকে আমি এখন পাইপ দিব এখানে আনে, অনেকদিন ধরে আমার বান্টুটা শান্তি পারেনি।
দাদা তুমি তো এর আগে নারকেল বেগমকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে যে ওর দরকার লাগবে না কোনোদিন, আর তুমি এখন আবার নারকেল বেগমকে ধরে আনতে বলছো, ও আসলেও আর আসবে না, না তুমি যে ওকে অপমান করেছো।
ও ভুলে গেছি রে, আমি তো এই কথা বলেছিলাম রে। হ্যাঁ দাদা, ও তোমার জামাইয়ের লোকে তোমার কাছে আসছিল, কিন্তু তুমি ওনাকে খুব অপমান, খুব একদম মান সম্মান প্লাস্টিক করে দিয়েছিলে, এখান থেকে বার করে দিয়েছিলে। সে আবার তোমার কি জন্য তোমার কাছে আসবে? একটা কাজ কর, বুঝতে পারলি?
ঠিক আছে দাদা, বলে ফেলো।
বললাম কি, নারকেল বেগমকে বলবি যে এমএলএ তোমাকে ডাকছে, খুবই দরকার আছে।
আর দাদা যদি কিছু বলে?
বলবি যে ওগুলো পুরোনো বিষয় নিয়ে তোমাকে ডাকছে, ওর মাথা খারাপ হয়েছিল, তোমাকে ওই জন্য তোমাকে বুড়োবেলা কিছু বলে দিয়েছিল, ওটার জন্য তোমাকে রাগ করতে হবে না, তোমার কাছে ও রিকোয়েস্ট করছে আসার জন্য, তুমি আসো আমাদের সঙ্গে, তারপর দেখবি চলে আসবে। ও চলে আসলে না, মালটাকে আমি তেল দিয়ে ওখানে মালিশ করবো, নারকেল বেগমের নারকেল নারকেল ডাবগুলো।
ঠিক আছে দাদা, তুমি টেনশন নিও না, আমি এক্ষুনি যাচ্ছি।
যা যা, পূজা বাজা ফোটায় ফোটায় নিয়ে আসবি নারকেল বেগমকে। নারকেল বেগমের বাগানটা একটু আমাকে তেল দিয়ে পালিশ করতে হবে, নাহলে হবে না। বাগানটুকু আমার শান্তি পাচ্ছে না। তুমি দাদা ততক্ষণ সহ্য করো একটু, আমরা নিয়ে আসছি এখন। মাথাই নষ্ট রে, আর এ মনের রূপার লাগে ভীষণ কষ্ট রে। যা এখান থেকে তাড়াতাড়ি। না, বসে থাকে আর সময় নষ্ট করতে হবে না, আমার ছেলেটাকে খুঁজে বার করতে হবে। বাগানপুর কোন স্কুলে পড়ে, আমাকে যেতেই হবে, নাহলে হবে না জি। তাড়াতাড়ি আমার ছেলে আর বউকে ফিরে আনতে হবে, নাহলে এই দুঃখ আর সহ্য হচ্ছে না। আচ্ছা তুই আমাকে বলতো, মরা লোকে আবার ফিরে কেমন করে আসে? আরে বাড়া, আমি তো কিছু জানি না, আমি তো শুনে অবাক। মানে বিকাশ দত্ত যে ফিরে এলো হঠাৎ করে, বল ভূত তো নয়? আরে দাদা, ভূত হলে কি লোকে দেখতে পায় নাকি? ওটাও আসল মানুষ। এখন কথাটা হলো, ও কি মরেছিল না সত্যি মরেনি? ভারী জানজালে পড়ে গেছিলাম রে, ভাবছিলাম মালটা মরে গেল, মালটা মরে যাওয়ার পর এখন আমরা বিন্দাসে চুরি চামারি করবো, দাদাগিরি করবো, মালটা আবার জিন্দা হয়ে আসলো রে। এখন আবার আমাদেরকে এই গ্রাম ছেড়ে যেতে হবে, তাহলে মালটা আবার উল্টা পাল্টা কেস করে থানায় ঢুকে দিবে, নাহলে মারে কথা ফেলে দিবে। আরে আমি তো থানায় গেছিলাম ওই দিন, ওই মালটা ওখানে আসলো, অফিসারকে লাত মারলো, কি যেন ভুল হয়েছে অফিসারের, অফিসারকে মেরে চলে গেল। বাল, পুলিশকে মারতে পারে তাহলে আমাদেরকে মারতে পারবো না বোকাচোদা? তাহলে এখন কি করা যায় বলতো?
পালিয়ে যা, পালিয়ে যা, গ্রাম থেকে পালিয়ে যা। বোকাচোদাগুলো মারে গাল ভাঙে দিবে ওখানে।
কেন বাড়া, আমরা আবার কি করলাম?
এমএলএ বিষয় নিয়ে যে কথা বলছিস
তাহলে কথা বলা যাবে না? একটা লোক মরে ফিরে আসলো, আসল না নকল, এটা নিয়ে কথা বলতে পারবো না তাহলে আমরা? হ্যাঁ হ্যাঁ বোকাচোদাগুলো কথা তো বলবি, মানে এমএলএ মরে গেছিল তোরা তো খুব খুশি হয়েছিলিস না, তুই তোরা রাজত্ব করবি, তোদের স্বপ্ন দেখাই হবে, কোনোদিন রাজত্ব করা হবে না। আচ্ছা হামসাফার মাথা ঠান্ডা কর। তোরা আমাকে বলবি কি এমএলএ বিকাশ দত্ত কি মরেছিল না মরেনি? তা মোরা নাটক করছিল।
মরেনি আর মরেনি, তোদেরকে শুনতে হয় না। পালা পালা এখান থেকে। এমএলএ বিকাশ দত্ত যদি দেখতে পায় তা তোদেরকে আবার গুলি করে মারা দিবে, তখন আমাদেরকে বলতে পারবি না। গ্রামের লোক হয়ে বললাম।
তাহলে আমরা তাহলে আমাদের গ্রামে নিজে থাকতে পারবো না? ওর ভয়তে আমাদেরকে তাহলে চলে যেতে হবে। ওকে আমরা ভোট দিয়ে এমএলএ বানাচ্ছি, এ নাই যে ওকে আমরা আমাদের জীবন বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে, তাহলে তোরা মরবি গা, আমাদেরকে বলতে পারবি না এমএলএ বিষয় নিয়ে কথা বললে।
এই দুটা খুব বড় বড় ভাষণ মারছে, এই দুটাকে দুনিয়া থেকে সরাতে হবে, তারপর যা আবার হবে। আরে দাদা, ওদেরকে সরাতে পারবি? ওদের হাতে এমএলএ আছে, ওদের এখন মেনাদ এমএলএ, বেশি কিছু করতে গেলে আমাদেরকে লাত মারে উঠে দিবে। এই দেখ নান্টু আসছে। কি রে, এখানে বসে বসে কি করছিস? আরে নান্টু কাকা, তোমার দুশ্মন তো বেঁচে আছে, তুমি এটা কথা কি জানো? জানি তো বাল, কিন্তু কিভাবে যে বেঁচে গেলো ওটাই তো আমার সন্দেহ এখন। আসল না নকল মালটা ওটাই তো আমার বুঝতে পারছি না। নান্টু কাকা, তোমার বাড়ির দিকে তো এমএলএ লোক গেল এখনই। কি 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 বলিস? ফুটো বাড়িতে নাই তো, তাহলে ফুটোকে তুলে নিয়ে যাবে আবার। ঠিক আছে তোরা বস, আমি একটু তাড়াতাড়ি যাই। এমএলএর সঙ্গে দুশ্মনী করা খুব কঠিন ব্যাপার রে মনে হচ্ছে। এই নান্টুরা শান্তিতে থাকতে পারছে না, ফুটোটাও শান্তি থাকতে পারছে না। তাহলে আমরা কি করবো বল? ওটাই তো ভাবছি। আমরা কিছু হলে তখন আমাদেরকে গুলি করে মারা দিবে।
বেলুন বেলুন দাদা লাল বেলুন, আস্তে টিপলে নরম পাবে, জোরে টিপলে ফেটে যাবে। বেলুন বেলুন দাদা লাল বেলুন।
এই শুয়োরের বাচ্চা, তোর দাদিকে ডাক।
তোরা আবার এসেছিস?
বেশি কথা বলবি না, বুঝতে পারলি? চুপচাপ তোর দাদিকে ডাক, না মারে পঙ্গায় কচু ভরে দিব।
দাদি, ও দাদি।
নারকেল বেগম চলো তুমি, দাদা ডাকছে তোমাকে।
না, আমি যাবো না, আমি ওই হারামজাদা এমএলএর মুখ দেখতে চাই না, আমি যাবো না ওর কাছে।
আহা নারকেল বেগম, রাগ করতে হচ্ছে কেন? দাদা তোমাকে পুরোনো হিসাব ক্লিয়ার করার জন্য রেখেছে।
না, আমি যাবো না, ওর যদি পুরোনো হিসাব ক্লিয়ার করা থাকে তো আমার এখানে আসতে হলো, আমি ওর ওখানে যাবোই না।
দেখো ভালো ভালো বলতেছি, তুমি চলো, নাহলে তোমাকে কিন্তু তুলে নিয়ে যাবো।
আমাকে তুলে নিয়ে যাবে তোরা? তোদের এত বড় সাহস!
দেখো নারকেল বেগম, এমএলএর মন এমনি খারাপ আছে, তোমাকে ডাকছে, তোমার পুরোনো হিসাব ক্লিয়ার করে দিবে, আর তোমাকে সরি বলবে কি বলবে আমি জানি না, তোমাকে ডাকতে বললো আমাদেরকে।
যদি তোদের কথা মিথ্যা হয় না তাহলে বুঝতে পারবি, আমার পাখানে মুখ ভরাই দিব, আজকে মেরে ফেলবো যদি মিথ্যা কথা বলিস।
আরে আমরা মিথ্যা কথা বলছি না, তুমি চলো, তোমার পুরোনো হিসাব দিয়ে দিবে তোমাকে, আর তোমাকে এমএলএ সাহেব ডাকছে।
না দাদি, তুমি যাও না, ওই এমএলএ শালা বিশাল বড় লোক। চল আমিও দেখবো আমার পুরোনো হিসাব দিচ্ছে কিনা, যদি না দে তাহলে ওকে ওখানে আমি একটা লাভ না দেবো।
কি নারকেল বেগম, কোথায় যাওয়া হচ্ছে?
এমএলএ সাহেব বলে আমাকে ডেকে পাঠাইছে।
তোমাকে যেতে হবে না।
দেখো নান্টু বাবু, তুমি তো জানো এমএলএর কথা অমান্য করলে কি হয়।
ডাকেছে কেন বে?
জানি না, কিন্তু এমএলএ নারকেল বেগমকে বললো যেতে। এখন নারকেল বেগম না যায় তাহলে আমাদেরকে কিন্তু জোর করে নিয়ে যেতে হবে, এটা তুমি তো ভালো করে জানো। আর নারকেল বেগম যদি না যাও তাহলে তোমার ছেলেকে ফুটোকে ধরে দাও, আমরা ফুটোকে নিয়ে চলে যাবো।
ফুটো কোথায় সেটা তো আমি জানি না।
তো জানো না তো চুপচাপ থাকো, নারকেল বেগমকে আমাদের সঙ্গে যেতে দাও এখন।
হঠাৎ করে নারকেল বেগমকে এমএলএ সাহেব ডাকছে, ব্যাপারটা তো হজম হচ্ছে না। এই শালা আবার নারকেল বেগমকে নিয়ে আবার রুমে গিয়ে পাম তো দিবে না, টাকা দেওয়ার ধান্দা করে নিয়ে যেয়ে আর এই নারকেল বেগম মাগি যে টাকার লোক পালিয়ে দিয়ে দিবে, বলা যায় না। নারকেল বেগম তোমাকে যেতেই হবে, না গেলে হয় না।
তুমি তো বুঝতেই পারছো গো এমএলএ কথা অমান্য করা মানে কি। আর ঘরে তেমন টাকা পয়সা কিছুই নেই, যদিও টাকা পয়সা দেওয়ার জন্য ডাকছে, যদি টাকা পয়সা দিয়ে দেয় তাহলে আমাদেরও উপকার হবে। আমি একটু যাই, কি বলতে শুনে আসি।
আচ্ছা দেখো ভালো করে যেও, আমার তো মনে হচ্ছে এমএলএ আবার খুব মতলব নাই তো আবার কোনো।
ওর আবার কি কুমতো থাকবে গো, ওর কুমতো থাকলে আমি থাকবো না, ওখানে চলে আসবো আমি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি এসো। হ্যাঁ
দাদু দাদু তুমি দাদিকে কেন যেতে দিলে? ওই এমএলএ যে বড্ড হারামি, বিশাল বড্ড লোক।
তুই বুঝবি না রে নাতি, এমএলএ লোক না ডাকলে আবার তখন আবার তোর বাবাকে কিছু না কিছু একটা করে দিবে, এইটাই ভয়ে যেতে হচ্ছে রে। কি করবো, যত সব নাটক গুরু হলো তোর বাবা। তোর বাপকে আমি যেদিন থেকে জন্ম দিলাম রে, আমি শান্তিতে থাকতে পারলাম না রে নাতি, আমার জীবনটা বরবাদ করে দিল। এই আজকে ঝামেলা এটা, কালকে ঝামেলা এটা, এমএলএর সঙ্গে দুশ্মনী করে আমার জীবনটা বরবাদ করে দিল। আগে আমি কত ভালো ছিলাম।
এই তো দাদা, আমরা নারকেল বেগমকে নিয়ে আসছি।
আমি তো ভাবছিলাম তোরা আনতে পারবি না, সাব্বাস। যা তোরা এখন বাড়ি যা, আমার নারকেল বেগমের সঙ্গে কিছু কথা আছে।
আচ্ছা বড় ভাই, আমরা বুঝে গেছি।
নারকেল বেগম আমার ডার্লিং, কেমন আছো তুমি?
আমি ভালো নাই।
কেন, তোমার কি হলো আবার?
তুমি আমাকে বলো কেন তুমি আমাকে ডেকেছো?
তুমি আমার কাছ থেকে টাকা পাবে না, সেই টাকার হিসাবগুলো দিতে রেখেছি।
তাহলে দাও।
নিবে নিবে, এত তাড়াহুড়া কেন করছো? নারকেল বেগম তোমাকে আমাকে একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
তুমি তো জানো সেদিন থেকে আমার বউ রূপা আমার ছেলে চলে গেছে, ওই দিন থেকে আমার জীবনটা আধুরা হয়ে গেছে।
ও
রূপা নাই বলে আমার এই বান্টুটা শান্তি পাচ্ছে না। তুমি আমার কাছ থেকে চল্লিশ হাজার টাকা পাবে, আমি তোমাকে পঞ্চাশ হাজার দিয়ে দেবো আজকে, কিন্তু আজকে আমার একবার লাগাতে দিতে হবে তোমাকে।
না, আমি পারবো পারবো না দিতে। তুমি আমাকে এর আগে অনেক আমাকে রড মারেছো, আর তোমার যে ডান্ডা মোটা, আর আমার ভালো লাগছে না নিতে। তুমি বাল পেলে যাবে, পেলে যাবে তখন।
তোমার মনে আছে আমার ডান্ডা মোটা, আমি তোকে ফেলে যাই ফেলে যাই?
তো মনে থাকবে না? তোমার তো ফাটনা না, ফাটে তো আমার।
দেখো নারকেল বেগম, আগে আমি অনেক রাগে ছিলাম, অনেক যন্ত্রণা ছিলাম, তার জন্য তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, কিন্তু তার জন্য সরি। আর তোমাকে তোমার আমি চল্লিশ হাজার টাকা দিতে চাই, আর তোমাকে দশ হাজার টাকা আজকের জন্য দিব। আজকে আমাকে খুশি করে দাও, আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যাও। ভাবে দেখো কিন্তু।
হুম, দিলে তো ভালোই হবে, তাহলে দেওয়া যাক। দেখো, তোমাকে আমি কিন্তু লাস্টবারের মতো বিশ্বাস করছি, তোমাকে পুরো টাকা দিয়ে দিতে হবে। আর যদি না দাও তাহলে আমি আর কোনোদিন আসবো না।
ডার্লিং, তুমি টাকার বিষয় নিয়ে কোনো টেনশন নিও না, তুমি লাগাতে তো দেবো আমাকে, তোমার টাকা আমি আজকে সত্যি বলছি দিয়ে দেবো।
ঠিক আছে তাহলে।
তাহলে কথা না বলি চলো এই রুমে।
হুম, চলো।
নারকেল বেগম কেমন দিচ্ছি?
তোমার যে বড় মোটা ডান্ডা গো, আমার পাকা তুমি করে দিলে ঠান্ডা গো।
এই বোকাচোদা, দেখতে পাচ্ছিস এমএলএ সাহেব ওর নিজের শখ পূরণ করছে, তুই কবে করবি? তাড়াতাড়ি বিয়েটা কর।
ও বাবা গো, জান চলে গেল গো।
ও নারকেল বেগম, আমার নারকেল মাল,
তোমার এই মোটা ডান্ডা নিতে পারছি না আর আমি। ও আমার এমএলএ সাহেব, দিও না আমাকে আর ঠান্ডা করে।
নারকেল বেগমের কচি।